সাম্প্রতিক জাপানের একদল বিজ্ঞানী ইসলাম কবুল করেছেন। বিষয়টা কি ছিল? এ সূরা ওয়াত-তিন ওয়াজ-জাইতুন, যে মানুষের সুন্দরতম গঠন, এর রক্ষা, এর সুরক্ষার সাথে তিন জাইতুনের সম্পর্কটা কি, এই তথ্য তারা কোরআন থেকে পেয়ে তারা ইসলাম কবুল করেছে। তাদের গবেষণার বিষয় ছিল, গবেষণাটা আপনাদের কাজে লাগবে, সবারই কাজে লাগবে। মানুষের ব্রেন থেকে একটা হরমোন নিঃসরণ হয়, এর নাম হলো মিঠালোনিটস। মিঠালোনিটস পনেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত ব্রেন থেকে এটা শরীরে যায়। এটার কাজ হলো মানুষের বার্ধক্য রোধ করা, তারুণ্যকে ধরে রাখা, এভার গ্রিন করে রাখা, তার হার্ট অ্যাটাক থেকে তাকে সেভ করা, ব্রেন স্ট্রোক থেকে তাকে সেভ করা, তার খাদ্য ভিতরে গেলে এটা থেকে vitamin A, B, C, D, protein, fat ইত্যাদি ইত্যাদিতে রূপান্তর করতে সাহায্য করা। পঁয়ত্রিশ বছর পর থেকে মিঠালোনিটস দেহে কমে যায়, এই জন্য মানুষ বৃদ্ধ হয়ে যায়। আর অমুসলিমদের তো পুঁজি হলো এই হায়াতটাই, ওরা এই জন্য বুড়ো হতে চায় না। তারা খুঁজলো এই মিঠালোনিটস কিসে পাওয়া যাবে, কোন জিনিসে পাওয়া যাবে যেটা খেলে আমরা আরো দীর্ঘ জীবন এনার্জেটিক থাকতে পারবো, তরুণ থাকতে পারবো। গবেষণা করতে করতে তারা পেল তিন আজ-জাইতুনের মধ্যে সেই মিঠালোনিটস পাওয়া যাবে, তিন আজ-জাইতুন। কিন্তু তারা তো তখনও কোরআন জানে না, তারা আবিষ্কার করতেছে। আল্লাহ তাআলা অমুসলিমদেরকে দিয়ে শত শত কোটি ডলার ব্যয় করিয়ে কোরআনের এক একটা আধুনিক তাফসির বের করে আনতেছেন আপনাদের জন্য। ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বির-রাজুলিল ফাজির ওয়া বিআকওয়ামিল লা খালাকা লা। সহিহ হাদিস, আলবানী বলেছেন হাযা হাদিস সহিহ। আল্লাহ তাআলা ইসলামকে ফাসিক ফাজির এবং এমন সব জাতি যাদের আখিরাত বলতে কিছুই নেই, এমন কাফের জাতি দিয়েও এই দ্বীনকে, কোরআনকে, ইসলামকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। জাপানের ওই বিজ্ঞানী দল যখন তিন জাইতুন, ডুমুর, ডুমুর তো চিনেন, জগ ডুমুর, এই যে কবিরাজরা জগ ডুমুর দিয়ে কবিরাজি করে, চিকিৎসা করে, এটা পাকলে ফাটালে ভিতর থেকে পোকা বেরিয়ে পোকা বেরিয়ে যায়। ছোটকালে কে না খেয়েছে যজ্ঞ ডুমুর? আর আরবের ডুমুর আমাদের ডুমুর একটু একটু বেশ কম আছে, ওইটাও পাওয়া যায়, বাইতুল মোকাররম পাওয়া যায়, আগুরাতে পাওয়া যায়। ওরা দেখলো ডুমুর আর অলিভের মধ্যে, অলিভ তো জাইতুন, জাইতুনের মধ্যে এটা আছে। ওরা খেতে থাকলো, কিন্তু কাঙ্ক্ষিত ফলটা পাচ্ছিল না। পরে চিন্তা করলো কোনো একটা মাত্রা আছে, একটা মেকদার আছে, সেই মেকদারটা আমরা এখনো পাইনি খুঁজে, সেই মাত্রা পেলেই কাঙ্ক্ষিত ফলটা পাওয়া যাবে। খুঁজতে খুঁজতে বিভিন্ন মাত্রায় সেবন করতে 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 তারা এক পর্যায়ে গেল, ডুমুর এক মাত্রা, জাইতুন সাত মাত্রা। একটা ডুমুর সাতটা জাইতুন খেলে একেবারে হুবহু সেই মিঠালোনিটস ব্রেনে তৈরি হয়ে যাবে।
এইটা আবিষ্কার করে ওরা খাইতেছে আর সে ফল পাচ্ছে। পাওয়ার পরে আরব জাহানের ডক্টর তাহা ইব্রাহিম ওনাকে চিঠি লিখলেন যে আমরা এমন এক বিস্ময়কর জিনিস আবিষ্কার করতে পেরেছি যে মানুষের বার্ধক্য রোধকারী এবং বৃদ্ধ বয়সে যে রোগগুলি হয় এগুলি প্রতিরোধকারী অত্যাবশ্যকীয় একটি মহামূল্যবান আল্লাহর রহমত মিঠালোনিডস, যেটা মানব ব্রেনে পাওয়া যাওয়ার কথা, পঁয়ত্রিশ বছর হয়ে গেলে এটা কম কমে যায়, এই জন্য মানুষ বুড়িয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। সেই জিনিস আমরা পেয়ে গেছি। তোমরা দেখো তো তোমাদের কোরআনে এই জিনিসের কোনো ইনফরমেশন আছে কিনা। শোনার সাথে সাথে, কারণ ডুমুর আর জাইতুন শুনেই ডক্টর তাহা ইব্রাহিমের ব্রেন গেল সূরা তিন ও জাইতুনের দিকে, যে দুটো তো একসাথে এক সূরাতে আল্লাহ কসম করেছেন, এবং সে কসম করে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সে কথাটি বলেছেন। এবার তিনি খুঁজলেন, পেলেন, হ্যাঁ তিন জাইতুনের ইনফরমেশন আছে এখানে। মানুষকে সুন্দরতম রাখতে গেলে শেষ জীবন পর্যন্ত এই দুটো লাগবে। এখন মাত্রাটা পাওয়া যায় কিনা, তিন একটা জাইতুন সাতটা, এটা আছে কিনা কোরআনে খোঁজা শুরু করলেন। তিন তো একবারে আছে, এক মাত্রা পাওয়া গেল, ডুমুর মাত্রা একটা হইতে হবে, এটা পাওয়া গেল। এবার জাইতুন কয়বার আছে খুঁজে উনি পেলেন, জাইতুন নামেই আছে ছয়বার আর জাইতুন গাছের নামে আছে একবার। ওয়াশাজারাতান তাখরুজু মিন তুরে সাইনা, সেখানে জাইতুন গাছের নামে আছে একবার, জাইতুন নামে আছে একবার, ছয়বার আর একবার, কয়বার? উনি লিখে দিলেন যে হ্যাঁ হু বহু এই তথ্য কোরআনে আছে, তোমরা দেখো এই এই আয়াত আমি দিলাম তোমাদের। পাওয়ার সাথে সাথে সেই গবেষক দলের যিনি প্রধান ছিলেন উনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইসলাম কবুল করলেন। আজকে কোরআন সুন্নাহর এমন সব বিস্ময়কর তাফসীর, এর ব্যাখ্যা আজায়েব গরায়েব আল্লাহ তাআলা বের করছেন, দেখাচ্ছেন, জানাচ্ছেন। এর একটা তথ্য একজন অমুসলিম পেলে সে মুসলিম হতে বাধ্য।